Apon Plaza র নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ডিপ ফ্রায়ার, যেগুলোতে হচ্ছে আপনারা ভাজাভাজির কাজগুলো করতে পারবেন। তো এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন হাসিব ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম হাসিব ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সামনে তো দুইটা ডিপ ফ্রায়ার দেখতেছি, দুইটা তো দুই কোয়ালিটির, তাই না?
দুইটা দুই কোয়ালিটির, বাট মিয়াকো ব্র্যান্ডের, দুইটাই মিয়াকো ব্র্যান্ডের।
দুটোই মিয়াকো ব্র্যান্ডের।
আমরা জানি মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কাস্টমারদের একটা আস্থা থাকে।
হুম হুম হুম
তো আজকে দুইটা সাইজ নিয়ে আসছি, একটা হচ্ছে 4 লিটার, একটা হচ্ছে 5 লিটার।
এটা হবে 5 লিটার।
এটা 5 লিটার ডবল চেম্বার সহকারে আপনার
আর আচ্ছা, এটা 5 লিটার যেটা, এটা ডাবল চেম্বার।
ডবল স্যার ইয়া থাকবে, আপনার বাস্কেট থাকবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর 4 লিটার যেটা, এটা হচ্ছে সিঙ্গেল বাস্কেট থাকবে।
সিঙ্গেল বাস্কেট। আচ্ছা,
যারা হচ্ছে আপনার বাসা বাড়িতে ডুবা তেলে ভাজাভাজি করে খেতে পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম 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 আচ্ছা, এটা তো আবার নিচে আরেকটা আলাদা বাস্কেট দিয়ে আছে।
হ্যাঁ, আপনি চাইলে এটা সিঙ্গেল বাস্কেট হিসেবেও ইউজ করতে পারবেন, একটার মধ্যে সবকিছু, আপনার যদি বেশি আইটেম হয় আপনি এটাতে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলাদা আলাদা আইটেম আছে, আপনি আলাদা আলাদাভাবে।
আবার চাইলে আপনি আলাদা আলাদা পার্ট, সাপোজ ধরেন হচ্ছে একটা মুরগির আপনি লেগ পিস করবেন একটাতে, একটাতে উইং পিস করবেন একটাতে,
হুম হুম তো আলাদা আলাদা যে ভাজাভাজি করার জন্য আর কি আপনি ডাবল বাস্কেট ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি সিঙ্গেল বাস্কেট যদি বেশি পরিমাণে হয় কোনো জিনিস, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল বাস্কেটটা বড়টা ব্যবহার করবেন।
সেক্ষেত্রে আপনি সিঙ্গেল বাস্কেট ইউজ করবেন। আর এর প্রত্যেকটার সাথেই কিন্তু হ্যান্ডেল থাকতেছে।
এগুলো আলাদা আলাদা উঠানোর জন্য হ্যান্ডেল দেওয়া থাকবে।
হ্যাঁ, প্রতিটার সাথে হ্যান্ডেল থাকবে। 100% ফুড গ্রেড এসএস।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার হচ্ছে নন স্টিক করা, নন স্টিক করা, জং মরিচা ধরবে না।
নন স্টিক করা, মানে জং মরিচা ধরবে না, তাই তো? ডিপ ফ্রায়ারটার অপারেটিং সিস্টেমটা একটু দেখে দেন যে কোনটা কিভাবে চালাইতে হয়।
অপারেটিং সিস্টেমটা, হ্যাঁ সেটা খুবই ইজি, দুইটাই অপারেটিং সিস্টেম এক।
দুটোতে একই নাকি চালানোর সিস্টেমটা দুটো একই?
আমি এটাতেই দেখাই।
আচ্ছা,
এটাতে হচ্ছে আপনার হচ্ছে টাইমার, আপনি চাইলে টাইম সেট করতে পারবেন।
হুম হুম হুম
ধরেন আপনার 10 মিনিট ভাজা করার দরকার, আপনি 10 মিনিটের টাইম সেট করে দিলেন, 10 মিনিট পরে নিজে নিজে ঘুরে এসে এরকম একটা সাউন্ড দিয়ে অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে। আচ্ছা,
আবার যদি আপনি এক নাগাদ চালাতে চান, আপনার ধরেন টাইমের প্রয়োজন নেই, আপনি জাস্ট এদিকে এসটে ওয়ানে দিয়ে দিবেন, এভাবে চলতে থাকবে, নিজেই অফ করবে।
হুম স্টে অন, মানে এদিকে দিয়ে রাখবেন, আপনার যখন ভাজি হবে তখন আপনি নিজেই হাতে বন্ধ করে দিয়ে তারপরে।
জি।
আচ্ছা,
আর এই সাইডে হচ্ছে আপনার টেম্পারেচারটা, আপনি কত ডিগ্রি, হ্যাঁ কত ডিগ্রি সেলসিয়াসে আপনি করবেন সেটা এখানে আপনি সেট করতে পারবেন।
টেম্পারেচার কোনটা কত তাপমাত্রায়। আচ্ছা,
যারা কমার্শিয়াল প্রোডাক্ট হিসাবে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি প্রেফার করবো এই যে 5 লিটারটা, অথবা যারা নতুন নতুন শুরু করতেছেন, বিজনেস কিন্তু ভাই একদম ছোট থেকে আস্তে আস্তে বড় হয়,
5 লিটার। আচ্ছা, হুম হুম বিজনেস নয়, এগুলো আপনি বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন, আপনি বিয়ে ব্যবসাও করতে পারবেন।
ব্যবসাও করতে পারবেন।
আচ্ছা, কোনটার মডেল নাম্বার কত? এটার মডেল নাম্বারটা কত হবে ভাই? এটার মডেল নাম্বার হবে আপনার হচ্ছে DF5412A, 5412A।
ডিএফ, জি,
আর এটার ওয়াট কত ভাই?
এটার ওয়াট হচ্ছে 1800 ওয়াট
1800 ওয়াট। 1800 ওয়াট। আচ্ছা, এটা হলো এই সিঙ্গেল জার যেটা এটা।
সিঙ্গেল। জি
আর ডাবল জারের যেটা, এটার মডেল নাম্বার হচ্ছে DF5416CC, DF5416CC।
জি,
আর এটার ওয়াটটা কত ভাই? এটার ওয়াটটা দেখি একটু।
এটার ওয়াটটা হচ্ছে আপনার 1830 থেকে আপনি 2180 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন।
1830 থেকে 2180 ওয়াট পর্যন্ত।
জি,
আচ্ছা, তো এগুলোর ওয়ারেন্টি কতদিন থাকবে? Guarantee warranty?
এটাতে আপনার যেহেতু কমার্শিয়াল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার শুধু সার্ভিস ওয়ারেন্টি থাকে।
শুধু সার্ভিস ওয়ারেন্টি থাকবে কতদিনের?
আর এটাতে আপনারা স্পেশালি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 বছরের।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, তো কোনটার দাম কত হবে ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 6800 টাকা,
6800 টাকা, যেটা 4 লিটার।
যেটা 4 লিটার।
আচ্ছা, সিঙ্গেল বাস্কেট
এটা আপনার ভিউয়ার্সদের উপলক্ষে মাত্র 6200 টাকা, 6200 টাকা।
6200। আচ্ছা, আর এইটা?
আর এই যেটা কমার্শিয়াল প্রোডাক্ট রয়েছে আপনার 5 লিটারের, এই প্রোডাক্টটা আপনার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 8500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে থাকতেছে আপনার 7500 টাকা, 7500 টাকা।
হুম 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 7500 টাকা। আচ্ছা, তো এটার অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
এটার অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের থেকে প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। মাত্র যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
জাস্ট আপনারা 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান, সেক্ষেত্রে আমাদের শপের ঠিকানা হচ্ছে New Market City Complex, Ground Floor, 143 নম্বর দোকান। আমাদের শপের নাম হচ্ছে SH online shop.
SH online shop.
জি।
অসংখ্য ধন্যবাদ হাসিব ভাই এত সুন্দর দুটি ডিপ ফ্রায়ার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।